কোন দিবসে সারদা শিশু বিদ্যালয় তীর্থ থেকে বৃক্ষরোপণ উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেখানে স্কুলের মেন সদর দরজায় একটা বৃক্ষরোপণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পরিবেশ সংরক্ষণ দিবস। তো এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, সকলের। আমরা যে আগামী দিন পরিবেশকে রক্ষা করতে পারি তাহলেই আমরা বেঁচে থাকবো, আর পরিবেশ ধ্বংস হয়ে গেলে আমরাও ধ্বংস হয়ে যাব। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যখন বাজার করতে যাবেন তখন নিজের একটা ব্যাগ নিয়ে মাছ বলুন সবজি বলুন নিজস্ব ব্যাগে বাজার করবেন, তাতে দেখবেন পরিবেশটা অনেকটাই রক্ষা হবে। কেন কি আপনি দোকান থেকে প্লাস্টিকটা নেবেন না। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি যখন মাঝের মাছের বাজার করি আমি বাড়ি থেকে একটা কাপড়ের ব্যাগ নিয়ে যাই নিয়মিতভাবে। তো আপনাদেরকেও অনুরোধ করব বন্ধুগণ, এই একটা শুভ দিনে আপনি একটা গাছ লাগান এবং পরিবেশকে রক্ষা করুন। এটা আমাদের সকলের দায়িত্ব। আমরা পরিবেশকে রক্ষা করে আমাদের পরিবেশ যাতে বজায় থাকে সুস্থভাবে এবং আমরা একটা সুস্থ অক্সিজেন পেতে পারি। সবাইকে। আচ্ছা, আমাদের স্যারের নামটা কি? নামটা কি?
আমি অমর কুমার সেন।
কি কী নাম স্যার?
অমর কুমার সেন।
অমর কুমার সেন। ইনি বৃক্ষরোপণ করলেন আমাদের সারদা শিশু বিদ্যালয়ে। তো আমরা খুব গর্বিত যে আজকে আমরা ওনাকে পেয়েছি, আমরা আপ্লুত। অমরবাবু, এ সম্বন্ধে একটু সংক্ষিপ্ত বলুন। এক আপনার যদিও বক্তব্য দিয়েছেন। হুম।
বৃক্ষের প্রয়োজনীয়তা তো অসীম।
হুম
গাছই আমাদের ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, সমস্ত খাদ্য খাবার মানে নিরামিষ খাবার তো সব গাছই দিচ্ছে। আর এমনকি বেঁচে থাকার জন্য যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন আমরা পাচ্ছি, আর কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদও উদ্ভিদও গ্রহণ করছে, আমরা পরোক্ষভাবে অক্সিজেন পাচ্ছি।
হুম হুম
গাছের উপকারিতা শেষ নেই, এখান থেকে জ্বালানি, মধু, প্রচুর উপকারিতা আছে গাছের। তো আজকে আর এই পর্যন্তই বলছি, আর কিছু বলছি না।
ধন্যবাদ।
নমস্কার।